ভাই, আমি আমার ফোনটা অনেক দিন ধরে ব্যবহার করি। ফোনে ফোন মেমোরি বাড়ানো যায়, র্যাম বাড়ানো যায়, এই কাজটা আমি আগে জানতাম না। পরবর্তীতে দেখে গেলাম সেটিংয়ের মধ্যে একটা অপশন আছে। আপনি যদি আপনার ফোনের র্যাম বাড়িয়ে নিতে পারেন, ফোন মেমোরি বাড়িয়ে নিতে পারেন, আপনার ফোনটা হ্যাং করবে না, গরম হবে না, স্লো হবে না। কিভাবে বাড়াবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিই, পরবর্তীতে আপনার কাজে লাগে। ইউটিউব থেকে বের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার ফোনের র্যাম বাড়িয়ে নেওয়ার জন্য শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। এখানে সার্চ বার পাবেন, আবারও সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন র্যাম, RAM লিখে সার্চ করবেন।
লিখে দেওয়ার সাথে সাথে অপশনটা চলে এসেছে, এই র্যাম অপশনটা ট্যাপ করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পর আবারও এখানে দেখতে পাবেন র্যাম। এই যে দেখতে পাচ্ছেন, আমার ক্ষেত্রে এখানে 4 জিবি র্যাম মোবাইলটা, আমি আরও এক্সট্রা 3 জিবি র্যাম
বাড়াতে পারবো। এই র্যাম অপশনটার উপর ট্যাপ করতে হবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন, এই অপশনটা উপর ট্যাপ করবেন। তারপর আপনি যে কাজটা করবেন, আপনার মোবাইলের যতটা পাওয়ার বা ক্ষমতা থাকে র্যাম বাড়াবার মতো, সমস্ত পাওয়ারটা দিয়ে দিবেন। আমি এখানে 3 জিবি করে দিলাম। 3 জিবি করে দিয়ে আপনারা ওকে করে দিবেন। ওকে করে দিলেই আপনার কাজ শেষ। আপনার মোবাইলের ইন্টারনাল মেমোরি বেড়ে যাবে, ফোন মেমোরি বেড়ে যাবে, আপনার ফোনটা হ্যাং হবে না, স্লো হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন।